নমস্কার প্রিয় দর্শক, আমি তন্ময় রায়, আপনাদের সবাইকে স্বাগতম আমার অমৃত আলো চ্যানেলে। আমরা আজকের বিশেষ ভিডিওতে আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় নিয়ে। জীবনে কখনো কখনো এমন সময় আসে যেখানে আমরা বুঝতেই পারি না কি করব। এমন সময়ে যদি আমাদের কাছে সঠিক দিক নির্দেশনা থাকে তবে আমরা সে পথে এগোতে পারি। শ্রীমদ্ ভগবদ গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনযাত্রার একটি শক্তিশালী দিশা। আজকের প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ নিয়ে আলোচনা করব, যেখানে অর্জুন তার জীবনের অন্যতম কঠিন সিদ্ধান্ত নেয়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ শ্রীমদ্ ভগবদ গীতা থেকে উপকার লাভ করতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ। প্রথম অধ্যায়ের শুরুতেই আমরা পৌঁছে যাই কুরুক্ষেত্র, যেখানে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে মহাকাব্যিক যুদ্ধ শুরু হতে চলেছে। উভয় পক্ষই তাদের সৈন্য প্রস্তুত করছে। অর্জুন পাণ্ডবদের অন্যতম প্রধান যোদ্ধা, তার সারথি শ্রীকৃষ্ণকে নিয়ে যুদ্ধক্ষেত্রে পৌঁছান। তিনি শ্রীকৃষ্ণকে নির্দেশ দেন, কৃষ্ণ, আমার রথটি দুই পক্ষের মাঝে দাঁড় করাও, আমি দেখতে চাই কারা এই যুদ্ধে অংশ নিচ্ছে। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে দুই পক্ষের সৈন্যদের দিকে তাকান, তার চোখে কষ্ট এবং অসন্তোষ স্পষ্ট হয়ে ওঠে। তিনি দেখেন যাদের সাথে তিনি ছোটবেলা কাটিয়েছেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তার নিজের পরিবার, শিক্ষক, আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করার চিন্তায় অস্বস্তি বোধ করে। অর্জুন সোজা শ্রীকৃষ্ণের কাছে এসে বলেন, কৃষ্ণ, আমি যুদ্ধ করব না। আমার প্রিয়জনদের হত্যা করে কি লাভ? এই যুদ্ধ শুধু ধ্বংস ও পাপের সৃষ্টি করবে। আমি কি এদের বিরুদ্ধে যুদ্ধ করে সুখী হতে পারব? অর্জুনের এই দ্বিধা তার হৃদয়ে এক গভীর অবস্থা সৃষ্টি করে। তার মন অস্থির হয়ে পড়ে, শরীর কাঁপতে থাকে এবং ধনুক হাতে ধরে রাখতে সে অক্ষম হয়ে পড়ে। অর্জুনের মানসিক অবস্থা অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। তার ভেতরকার দ্বিধা এবং অসহায়তা তাকে আরো বিপদে ফেলছে। তিনি নিজেকে একেবারে অক্ষম মনে করেন। অর্জুন বলেন, কৃষ্ণ, আমার ধনুকটি আর হাতে রাখতে পারছি না। আমার শরীরের শক্তি চলে যাচ্ছে। আমার মনে হচ্ছে আমি কিছুই করতে পারবো না। আমি এই যুদ্ধ করতে পারবো না। আমার আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করা মানে আমি পৃথিবী জুড়ে অশান্তি সৃষ্টি করছি। এমন সময়ে অর্জুন শ্রীকৃষ্ণকে তার হৃদয়ের সমস্ত কষ্ট খুলে বলেছিলেন। তিনি জানান তার কাছে এই যুদ্ধের কোনো অর্থই নেই। এই সময় শ্রীকৃষ্ণ নীরব ছিলেন। তিনি কিছুই বলছেন না, কারণ তিনি জানতেন যে অর্জুন একটি মানসিক যুদ্ধে লিপ্ত। তবে শ্রীকৃষ্ণ অর্জুনের অনুভূতিকে গভীরভাবে বুঝেছিলেন এবং জানতেন এই সময় অর্জুনের মধ্যে তার আত্মবিশ্বাস এবং মানসিক স্থিতিশীলতা ফিরে পাওয়া জরুরি।
তাই শ্রীকৃষ্ণ কিছুক্ষণ নীরব থেকে অর্জুনের দ্বিধা দূর করতে শুরু করেন। তিনি জানতেন এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানে অর্জুনকে তার নিজের ভাবনাগুলি স্পষ্টভাবে বুঝতে হবে। এখানে প্রথম অধ্যায়টি আমাদের জীবনের বাস্তবতা জানায়। অনেক সময় আমরা জীবনের কঠিন পরিস্থিতিতে ভয় পাই এবং দ্বিধায় পড়ে যাই। একদিকে আমাদের কর্তব্য থাকে, অন্যদিকে আবেগ আমাদের বাধা দেয়। এই দ্বিধা থেকে মুক্তি পাওয়া অত্যন্ত কঠিন। তবে যদি আমরা জানি কিভাবে আমাদের মনকে শান্ত করতে হয়, তবে আমরা এর মধ্যে থেকেও শান্তি লাভ করতে পারি। অর্জুনের মতো আমরাও মাঝে মাঝে জীবনের সংকটের মধ্যে পড়ে প্রশ্ন করি, আমার কাজটি কি ঠিক হচ্ছে? কিন্তু গীতার এই অধ্যায়টি আমাদের শেখায় আমাদের কর্তব্যকে আমাদের আবেগের উপরে রাখতে হয়। অর্জুনের মতোই আমরা জীবনে কখনো কখনো এমন সংকটের মুখোমুখি হই যখন আমাদের আবেগ এবং চিন্তা আমাদের সিদ্ধান্ত নিতে বাধা দেয়। কিন্তু এই পরিস্থিতিতে সঠিক দিক নির্দেশনা আমাদের পথ দেখাতে সাহায্য করতে পারে। প্রথম অধ্যায়ের মূল বার্তা হলো, জীবনে যখন সংকট আসে তখন আমাদের মনে দ্বিধা তৈরি হয়, কিন্তু সেই সময়ে আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, স্থির মন নিয়ে সিদ্ধান্ত নিতে হবে এবং আমাদের কর্তব্য পালনে অটল থাকতে হবে। শ্রীকৃষ্ণ এই সময়ে অর্জুনকে শিক্ষা দিয়েছিলেন যে জীবন শুধুমাত্র অনুভূতি ও আবেগের উপর ভিত্তি করে চলতে পারে না, আমাদের কর্ম গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন এবং শ্রীমদ্ ভগবদ গীতার বাণী আপনাদের জীবনে আলো ছড়িয়ে দিক।